আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযাল কলব ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আল্লাহর রহমতে আপনি হয়েছেন কমল হৃদয়ের মানুষ, আপনি হয়েছেন নরম হৃদয়ের মানুষ। আপনি যদি কমল হৃদয়ের না হয়ে আপনি যদি রাগওয়ালা মানুষ হতেন, কঠিন হৃদয়ের মানুষ হতেন, তাহলে আপনার আশেপাশে যে মানুষগুলো ঘুরে বেড়ায় এই মানুষগুলো আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। কাজেই আপনি তাদের প্রতি কাজেই আপনি তাদেরকে ক্ষমা করে দেন। তাদের সাথে যখন কোনো কাজ করবেন তাদের সঙ্গে পরামর্শ করবেন, পরামর্শ করে কাজ করবেন এবং যখন কোনো কাজ করার জন্য ইচ্ছা করবেন আল্লাহর উপরে ভরসা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ওপর তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী হচ্ছেন কমল হৃদয়ের মানুষ, হৃদয়টা হচ্ছে তার নরম, বড় দয়াদ্র নবী। কেমন দয়ার নবী ছিলেন তিনি? মসজিদে নববীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমন তো অবস্থায় একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা আকাম করে ফেলছি। আল্লাহর হাবিব বললেন, এই রমজান মাসে তুমি কি আকাম করে ফেলছো? সাহাবাই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রমজান মাসে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হারাম, আমি তো গিয়ে ফেলছি এবং সব হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, কি কথা বলে, এই রমজান মাসে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হারাম, তারপর তুমি কেন গেছো? তোমার তো রোজা শেষ, সব শেষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এখন আমি কি করব, কি করতে পারি, আমাকে পরামর্শ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি যেহেতু একটা আকাম করে ফেলছো, এর তো কাফফারা দিতে হবে, এর তো একটা ফয়সালা তোমাকে করেই দিতে হবে। তুমি কেমন করে বাঁচতে পারো আমি তোমাকে শিখাই দিচ্ছি। সাহাবাকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি যেহেতু রমজান মাসে আকাম করেই ফেলছো, তাহলে তুমি একটা কাজ করো, তোমাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো রমজানের পর একটানা ষাট দিন তোমাকে রোজা রাখতে হবে।
তোমাকে লাগা
একটানা ষাট দিন তোমাকে রোজা রাখতে হবে, কোনো পার্থক্য করা যাবে না, একদিন রাখলাম আর একদিন রাখলাম না, এভাবে করা যাবে না, একটানা ষাট দিন তোমাকে রোজা রাখতে হবে। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যাককল রমজান মাসে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হারাম, তারপরেও গেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, সে রমজানের বাহিরে একটানা সাত দিন কি করে সম্ভব? রাসূল বললেন, আসলেই তো কথা ঠিক, রমজান মাসে যে নিজেকে কন্ট্রোল করতে পারে না, রমজানের বাহিরে ষাট দিন কেমনি করে কন্ট্রোল করবে? আচ্ছা ঠিক আছে, যখন তুমি পারবা না তাহলে একটা কাজ করো, তুমি ষাট জন গরিব মিসকিনকে তুমি সকাল সন্ধ্যা খাওয়ায় দাও, তাহলে তোমার এই রোজার কাফফারা আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমাকে ক্ষমা করে দিতে পারেন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজেই তো খাইতে পারি না, আমি তো নিজেই মিসকিন, আমি মিসকিনকে কেমনে খাওয়াবো? এত জ্বালা, রোজা রাখতে বললাম তাও পারবে না, ষাট জন মিসকিনকে খাওয়াইতে বললাম তাও পারবে না। আচ্ছা বসো, দেখি তোমার জন্য কি ব্যবস্থা করা যায়। কিছুক্ষণ পর আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আল্লাহর নবীর একজন সাহাবী, আনসারী সাহাবী, এক চাঙ্গারি এক টুকরি খেজুর নিয়ে রাসূলের সামনে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার নতুন বাগানের নতুন গাছের ফল, নতুন গাছের খেজুর আমি আপনার জন্য হাদিয়া স্বরূপ দিয়ে গেলাম, আপনারা সবাই মিলে এটা খাবেন আর আমার জন্য দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় খুশি হয়ে গেলেন যে আমার একজন সাহাবী এই রমজান মাসে আকাম করে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সে রোজাও রাখতে পারবে না, মিসকিনকেও খাওয়াইতে পারবে না, আচ্ছা এটা দিয়ে যাও। সাহাবী যখন দিয়ে গেছেন বলতেছেন, এই ধর বেটা, এটা নাও, এটা নিয়ে তুমি যাও, সাতজন মিসকিনকে এটা দান করে দাও, তোমার জন্য ব্যবস্থা হয়ে গেছে, তুমি সাতজন মিসকিনকে খেজুরগুলো দান করে দাও, তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ওই রোজার কাফারা থেকে তুমি বেঁচে যেতে পারবে। এই কথা শোনার পর সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজেই তো মিসকিন, আবার কোন মিসকিনকে দিব, এটা আবার কোন মিসকিনকে দেব, আমি নিজেই খেয়ে ফেলি। রাসূল অন্যদিক হয়ে হাসলেন এবং বললেন যে যা বেটা যা, নিয়ে যা, তুই যেয়ে খা। এত বড় দয়াদ্র মায়াবী নবী ছিলেন আমাদের জন্য, কত বড় দয়াদ্র উম্মতের জন্য সবসময় ভেবে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে পছন্দ করতেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পছন্দ করতেন, কিন্তু তিনি অধিক মিসওয়াক করেছেন, কিন্তু মিসওয়াক আবার করেছেন আবার ছেড়ে দিয়েছেন। তাহাজ্জুদ তিনি পড়েছেন, একে একে দুই দিন তিনি লাগারে তাহাজ্জুদের জন্য উঠেছেন। তো যখন তিনি তাহাজ্জুদের নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজের সময় তিনি যখন উঠেছেন, ওঠার পরে সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে যারা থাকতেন তারা দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের জন্য উঠে গেছেন। তেনারা দেখতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। মসজিদে নববী থেকে রাসূলের বাড়ি তো সাথেই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেন, তখন তো এইভাবে আমাদের ফ্ল্যাট বাড়ির মতো ছিল না, তাদের বাড়ি ছিল খেজুর পাতার, খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছাউনি। যখন তিনি নামাজের জন্য উঠতেন তার মাথা দেখা যেত, তার তিনি যখন নামাজের জন্য দাঁড়াতেন তার মাথা দেখা যেত। যখন তিনি নামাজের জন্য উঠেছেন, সাহাবায়ে কেরাম দেখার পর তৃতীয় দিন সাহাবায়ে কেরাম নামাজের জন্য উঠে গেছেন। রাসূল যখন দেখলেন যে সাহাবায়ে কেরাম তার সাথে সাথে নামাজের জন্য উঠতেছে, তখন তিনি ভয় করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাহাজ্জুদকে ফরজ করে দিবেন, যদি ফরজ করে দেয় তাহলে আমার উম্মতের তো কষ্ট হয়ে যাবে। এই জন্য রাসূল এক লাগারে দুই দিন নামাজ পড়ার পর তৃতীয় দিন আর রাসূল তাহাজ্জুদের জন্য ওঠেন নাই। সুবহানাল্লাহ। এমন একজন রহমতের নবী আমরা পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সব মানুষের জন্য সহানু-, সহানুভূতিশীল ছিলেন। তবে সহানুভূতির একটা লেভেল ছিল বাচ্চাদের জন্য। তিনি বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন বাচ্চাদেরকে, এত আদর যত্ন করতেন বাচ্চাদেরকে, এটা আপনারা ভেবে পারবেন না, বুঝতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে এত ভালোবাসতেন, এত সম্মান করতেন, এত গুরুত্ব দিতেন বাচ্চাদের বিষয়ে। এখন দুনিয়ার মানুষের এই গুরুত্ব দুনিয়ার মানুষ বাচ্চাদেরকে দেয় না। যদি কোনো বাচ্চা নামাজ পড়তে আসে, এই বাচ্চারে আমরা ধমকাইতে ধমকাইতে কেমন করে বাচ্চারে মসজিদ থেকে তাড়ানো যায় চিন্তা করি, করি কিনা? একটা বাচ্চা যদি মসজিদে আসে নামাজ পড়তে, বাচ্চা মানুষ, এ তো হাসবে, খেলবে, দৌড়াদৌড়ি করবে, কাজই তো এটা। অনেক মুরব্বী আছে এগুলো দেখলে সহ্য করতে পারে না, ঠাসি মারে, ঠুসি মারে, সাটানি মারে, বাচ্চাদেরকে কিভাবে ধমক দিয়ে মসজিদ থেকে তাড়ানো যায় চিন্তা করে। নামাজের মধ্যে এক বাচ্চা এসে হাসছে, আপনি তারে সুন্দর করে বুঝাবেন যে দাদু দেখ, এটা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মধ্যে আসলে হাসতে হয় না, এখানে সুন্দর করে ইবাদত করতে হয়। এই যে তাকিয়ে দেখ তো দাদু, যতগুলো মানুষ এখানে আছে সবাই তো কেউ হাসতেছে না, সবাই নামাজ পড়তেছে, আল্লাহর ইবাদত করতেছে, তুই কেন হাসিস দাদু? এরপর থেকে যেন আর হাসিস না, মসজিদে আসলে হাসতে হয় না। বাচ্চাদেরকে যদি আপনি বুঝাইতে পারেন, আপনি যদি বাচ্চাদেরকে বুঝাইতে পারেন, তাহলে সেই বাচ্চা কখনো এভাবে দুষ্টামি করবে না। ধমক দিবেন না, ধমক দিলে সে আপনার আপনারে দেখলে আরও আপনারে গালি দিবে, বলবে এই মুরব্বী খাটাস বেটা, এ তো আমারে দেখতে পারে না, খালি গালি দেয়। অনেক সময় আপনার ফাঁস কথা বলেও গালি দিতে পারে।
তাহলে আপনি কেন তারে ধমক দিবেন? আপনি তাকে আরও আদর করবেন, স্নেহ করবেন, এমনভাবে তাকে ভালোবাসা দিয়ে বোঝাবেন আপনার প্রতি তার যেন একটা সম্মান বোধ বেড়ে যায়। শুধু তাই নয়, এবং সে যেন মসজিদমুখী হয়। আমরা বাচ্চাদেরকে সাটিয়ে শুটিয়ে মসজিদ থেকে বের করে দিই, এরা যখন বড় হয়, যখন নামাজের জন্য ডাকা হয়, তখন তারা আর মসজিদে আসতে চায় না। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, মুরব্বী বাবা যারা আছেন তাদের জন্য আমি বলবো, বাচ্চারা যখন মসজিদে আসে, বাচ্চারা হাসবে, আপনার নামাজও ডিস্টার্ব হয়, এটা সত্য। বাচ্চারা হাসবে, এটাও সত্য। কিন্তু বাচ্চাদেরকে আপনি বোঝাবেন সুন্দর করে, যদি আপনি বোঝাইতে পারেন এই বাচ্চার এই অন্যায় কাজ করবে না, মসজিদের মধ্যে এসে দুষ্টামি করবে না। পকেটের মধ্যে আপনি একটা চকলেট রাখবেন, অথবা পকেটের মধ্যে পাঁচ টাকার একটা কয়েন রাখবেন। যখন বাচ্চা হাসবে, বাচ্চারা ডাক দিয়ে বলবেন, দাদু দেখ এটা মসজিদ, মসজিদের ভিতরে হাসতে হয় না, আল্লাহর ঘর, মসজিদের ভিতরে দুষ্টামি করতে হয় না, তুই খুব ভালো মুসল্লি, ধর এই নে একটা চকলেট, এটা খা, এটা খাওয়ার পর আবার পরবর্তী ওয়াক্তে আসবি। পরবর্তী ওয়াক্তে আসার পর তুই যদি না হাসিস, এখন একটা দিলাম, পরবর্তী ওয়াক্তে তোর দুইটা চকলেট দিব। এইভাবে বাচ্চারা যদি আপনি বুঝাইতে পারেন, একদিন চকলেট দিলেন, আর একদিন চকলেট দিলেন, তৃতীয় দিনের বেলায় চকলেট না দিয়ে আপনি তার জন্য পাঁচ টাকার একটা কয়েন দিলেন, দিয়ে বললেন, দাদু প্রত্যেকদিন চকলেট নয়, আজকে এত করে পাঁচ টাকার কয়েন দিলাম, তুই একটা আইসক্রিম কিনে খাস যা, কিন্তু তুই নামাজে আসবি। হঠাৎ একদিন মসজিদে অ্যালার্ম হয়ে গেল, মুরব্বী আপনি মারা গেছেন, আপনি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, আপনার জানাজা বাদ জহর, সবাইকে জানাজায় ডাকা হলো, সবাই জানাজায় গেল, দাফন করে আপনার জন্য দোয়া করে চলে আসলো। এরপরে আপনার জন্য কেউ দোয়া করবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু একজন বাচ্চারে আপনি যদি নামাজি বানিয়ে যেতে পারেন, মসজিদমুখী করে যদি আপনি যেতে পারেন, ওই বাচ্চা যতদিন পর্যন্ত মসজিদে এসে এসে নামাজ পড়ে সিজদা দিবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় একটা করে সওয়াব, একটা করে সিজদার সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে বাচ্চাদেরকে আর কি ধমক দিয়ে আমরা সাটায় দিব, নাকি মসজিদ থেকে দূর করে দিব, নাকি মসজিদ আরও নিয়ে আসবো? মসজিদে নিয়ে আসার জন্য চেষ্টা করব। বাচ্চারা দেখলে অনেক মুরব্বী সহ্যই করতে পারে না, বেয়াদব বলে গালি দেয়, আসে না নাই? কেন বেয়াদব বলে? এই বাচ্চা আমারে সালাম দেয়, তা আপনারা কেন সালাম দিবে? আপনারা কেন সালাম দিবে? আপনি তারা সালাম দিবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন সকল নবীদের ইমাম ছিলেন তিনি। এই নবী যদি বাচ্চাদেরকে দেখলে আগে আগে সালাম দিতে পারে, আপনি বিশ্ব নবীর বৃদ্ধ উম্মত হিসেবে আপনার মধ্যে এই গুণটা তো থাকা দরকার যে আমার নবী যদি বাচ্চাদেরকে আগে আগে সালাম দিতে পারে, আমি কেন দিতে পারবো না? একটা বাচ্চারা আপনি যদি দুই দিন আগে আগে সালাম দেন, তৃতীয় দিন ওই বাচ্চা আপনার দেখলে আপনার সালাম দেওয়ার আগে বাচ্চা আপনাকে সালাম দিয়ে দিবে। কথা বলতে হবে ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা? তো কৌশলে কাজ করতে হবে। আপনি যদি তার ধমক দেন, আপনার আপনার আপনাকে সে চোখে দেখতে পারবে না। আপনারা দেখলেই সে আপনার সামনে কিছু না বললে পেছনে আপনার গালি দিবে। অনেক মুরব্বী আছে দেখবেন, মাদ্রাসার যারা ছোট ছোট পোলাবান আছে এদেরকে ধরে ধমকায়, এই বেটা সালাম দিস না, হুজুর কি শিখায় না কিছু মাদ্রাসায়, সালাম দিস না কেন, সালাম দিবি। অথচ মুরব্বী টানতেছে, মুরব্বী এভাবে টানতেছে সব সময়, হাতের মধ্যে সিগারেট আছেই, আবার মাদ্রাসা পোলাবান দিকে এভাবে তাকায় থাকে, হা করে তাকায় থাকে, মানে তার সালাম দিতে হবে। কোন আশা আপনার কাছে আমি সালাম দেব, কোন আশায়, কোন আশা আপনাকে সে সালাম দিবে? হাতের মধ্যে বিড়ি নিয়ে বসে থাকেন, টঙ্গের ওপর, মাসাঙের ওপর, রাস্তার মোড়ে আপনি দোকানে বিড়ি নিয়ে আপনি এইভাবে বিড়ি ফুঁকতে থাকেন আর আশা করেন আপনাকে সালাম দেওয়া লাগবে। কোন আশা আপনাকে সালাম দেওয়া লাগবে? সালাম তো হচ্ছে দোয়া, অভিবাদন। সালামের মাধ্যমে দোয়া করা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আপনার ওপর শান্তি বর্ষিত হোক, রহম রহমত বর্ষিত হোক। আমি আপনার দোয়া করলাম, আপনিও বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার ওপরও শান্তি বর্ষিত হোক। তা আমি আপনার সালাম দিলাম, আপনি আমার সালামের জবাব দিলেন, ঠিকই আছে, কিন্তু আপনি যে মুখে বিড়ি খাচ্ছেন, বিড়ির যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ তো ফেরেশতা তো থাকা দূরের কথা, শয়তানও তো আপনার কাছে থাকে না। তাহলে কোন রহমত পাওয়ার আশায় আমি আপনাকে সালাম দিব, যে রহমতের ফেরেশতাই আপনার কাছে নাই? সম্মানিত ভাইরা আমার, আমি কোনো মুরব্বীকে ছোট করার জন্য কথা বলতেছি না, আমি সমাজের বাস্তবতা বোঝানোর জন্য বলতেছি। আপনি নিজে বদ অভ্যাসগুলো ছাড়তে পারবেন না, নিজে আপনি অন্যায় করবেন আর আপনি বাচ্চাদেরকে ধমকাবেন, বাচ্চাদেরকে ঝাড়ি দিবেন, বাচ্চাদের থেকে সালাম নেওয়ার আশায়। এটা কখনো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধ উম্মতের কোয়ালিটি, বিরুদ্ধ উম্মতের কাজ হতে পারে না। ইয়ামেন থেকে একবার কিছু জামা কাপড় আসলো, জামা কাপড় আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো সাহাবায়ে কেরামদের মধ্যে ভাগ বটোয়ারা করে দিবেন, কিন্তু কার থেকে শুরু করবেন? সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে বসে আছেন, অধীর আগ্রহে বসে আছেন, কার থেকে জানি রসুল কাপড় দেওয়া শুরু করে, কার জানি আজকে ভাগ্য খুলে যায়। এটা ভাবতে ভাবতে সাহাবায়ে কেরাম চুপ করে বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ডাক দিলেন, খালিদ, খালিদ আসো নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ আসি।
বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার মেয়েরে ডাক দাও। খালিদের মেয়ে ছিল ছোট্ট, চার বছরের একটা ছোট্ট সন্তান। মেয়েরে ডাকা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাপড়ের মধ্যে থেকে লাল একটা চাদরের মতো কাপড় ওই বাচ্চার শরীরের মধ্যে জড়ায় দিলেন। এত সুন্দর লাগতেছিল বাচ্চাটারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন যে উম্মে খালিদ, এই কাপড়টা তুমি পরতে পরতে এই কাপড়টা তুমি পুরানা করে ফেলবা। আমার প্রিয় ভাইয়েরা, আরবরা বুঝত এই দোয়ার মানে কি। কাপড় পুরান করার অর্থ হচ্ছে দীর্ঘ হায়াতের দোয়া করা। আর রাসূল যার জন্য দীর্ঘ হায়াতের দোয়া করেছেন, এটা তো বড় সৌভাগ্যের বিষয়। হাদিসে প্রমাণিত হয়েছে। পরবর্তীতে যেই সাহাবিগুলো মদিনার মধ্যে ছিল, মহিলা সাহাবীর মধ্যে সবচাইতে পরে সবার চাইতে বয়স্ক যে সাহাবী ছিলেন, সব সব সাহাবী মারা যাওয়ার পর যে সাহাবী মারা গেছেন তিনি হচ্ছেন উম্মে খালিদ। উম্মে খালিদ মহিলা সাহাবীদের মধ্যে সবচাইতে বয়স্ক সাহাবী ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এতটা, বাচ্চাদেরকে এতটা ভালোবাসতেন। শুধু তাই নয়, আরও অনেক ঘটনা আছে। একদিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম এইভাবে বসে আছেন গোল হয়ে, বাম পাশে ছিল বড় বড় মুরব্বী সাহাবীরা, ওসমান, আলী, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আর ডান পাশে ছিল আরও অনেক সাহাবী, কিন্তু ডান পাশে বসে ছিল একটা বাচ্চা সাহাবী, ছোট্ট সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পেয়ালা দুধ নিয়ে বসে আছেন, খাবার দেবেন সবাইকে। রাসূল ওই বাচ্চারে বললেন যে ও সাহাবী, তোমার থেকে অনুমতি চাই, যেহেতু তুমি ডান পাশে, তোমার হক আগে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তোমারে না দিয়ে এই মুরব্বী সাহাবীদেরকে দিয়ে শুরু করতে চাই। বাচ্চা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বরকত যদি আমি এই দুধের পেয়ালা আপনি না দিয়ে যদি অন্য কেউ দিত তাহলে আমি অনুমতি দিতাম, কিন্তু আপনার হাতের বরকত আমি ছাড়তে চাই না, এই হক আমি কাউকে দিতে চাই না, আমার হক আমি নিতে চাই, আপনি আমাকে দেন, আমি আগে খাবো, তারপর সবাইকে দিব। রাসূল বললেন আচ্ছা ঠিক আছে, নাও নাও, তুমি আগে শুরু করো, তারপরে তুমি সবাইরে দিয়ে দিও। আর আমরা হলে কি বলতাম, যে বেয়াদব বেটা, মুরব্বীদেরকে সম্মান করেন, ঠিক কিনা? আমরা বলতাম যে মুরব্বীদেরকে সম্মান করে না, বেয়াদব হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিত্বকে ব্যক্তিত্বকে বোঝানোর জন্য তাকে অনুমতি চাইলেন তার কাছে। রাসূল যদি ইচ্ছা করতেন বাম পাশে থেকে দিতে পারতেন, দিলেন না, কারণ এই বাচ্চার একটা সম্মান আছে, এই বাচ্চার হক ওটা ডান পাশ থেকে দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত, ডান পাশ থেকে শুরু করতেন, কিন্তু বাচ্চা ডান পাশে বসেছিল, এটা বাচ্চার হক, তার হক নষ্ট না করে তার কাছে অনুমতি চাইলেন। অনুমতি চাওয়ার পর যখন অনুমতি দিলেন না, তখন তিনি ওই বাচ্চা থেকে শুরু করলেন। এটা দ্বারা বাচ্চার পার্সোনালিটি তৈরি হয়, ব্যক্তিত্ব তৈরি হয়। আপনি আপনার পরিবারে যখন কোনো সিদ্ধান্ত নেবেন, আপনার বাচ্চা যদিও ছোট হোক, আপনি তাকে ডাকবেন, যদিও সে কোনো সিদ্ধান্ত দিতে পারবে না, তারপর আপনি তাকে ডাকবেন, বলবেন যে বাবা আমি এই কাজটা করতে চাচ্ছি, তুমি কি মনে করো? একটা মতামত হয়তো দিবে, সে বলবে আপনি যা ভালো মনে করেন তাই করেন। এই কাজটা করার কারণে কি হবে, আপনার বাচ্চার একটা পার্সোনালিটি, ব্যক্তিত্ব তৈরি হবে যে আমার পরিবারে আমি একটা পার্ট। আমার পরিবার যখন কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আমাকে সাথে রাখে, আমাকে আমার তারা পরামর্শ করে কথা বলে। এইভাবে যদি আপনার বাচ্চাকে আপনি বড় করতে পারেন তাহলে আপনার বাচ্চা বড় হয়ে যখন কোনো সিদ্ধান্ত নেবে, কোনো সিদ্ধান্ত নিতে গেলে ভুল সিদ্ধান্ত কম নেবে, ভুল সিদ্ধান্তের মধ্যে সে যাবে না। সে যখন কোনো সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেওয়ার অভিজ্ঞতা তার বাড়বে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব ঘটনার মধ্যে শিক্ষা দিয়ে গেছেন। ব্যক্তিত্ব, বাচ্চাদের একটা ব্যক্তিত্ব আছে, পার্সোনালিটি আছে, এগুলোকে ঠিক রাখতে হবে প্রিয় ভাইয়েরা।